র‍্যাব, আর্মি, এদের বিশেষ বিশেষ দিনে এদের এখানে বল্টুর মধ্যে, কথা কয় না, কয়েকদিন পরে আবার আল্লাহ জানে, আর হাসিনা আর কয়েকদিন থাকলে মনে হয় যে হুজুর এই নিয়ে লাগায় লাগায় ওয়াজ করন লাগলো, শেখ মুজিব ওয়াজ করন লাগতো এই নিয়ে লাগাইয়া। অবস্থাটা এমনই হইতেছিল যে মুজিব পূজা এমন অবস্থায় চলে যাচ্ছিল। আমাকে বলেন, আপনি টাকাই লাগালেন, আপনি ভাস্কর্যের মধ্যে কল্লা লাগাইলেন, ভাস্কর্য বানালেন, মূর্তি বানালেন, টাকার মধ্যে বাপের ছবি লাগাইলেন, স্কুলে, আদালতে, অফিসে সব জায়গায় বাবার ছবি লাগাইলেন, অথচ হইল কি 16 মিনিট যাইতে পারে না ক্ষমতার কল্লা ধইরা মারো টান, মুজিব হইছে খান খান। কি আশ্চর্য কথা! অথচ গোটা পৃথিবীতে তাকায় দেখেন, একটা টাকার মধ্যেও ছবি নাই, গোটা পৃথিবীর কোন জায়গায় একটা মূর্তি নাই, ভাস্কর্য নাই। শত শত বছর চলে গিয়েছে, হাজার বছর চলে গিয়েছে, এখনো উনার নামে একটা কটূক্তি কেউ করলে গোটা পৃথিবীর শত শত উম্মতে মুহাম্মাদি একত্রিত হইয়া পৃথিবীকে একসাথে কাঁপায়া দেয়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন জায়গায় মূর্তি দরকার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মূর্তি গোটা পৃথিবীতে আছে? আছে বলেন? একটা টাকার মধ্যে ছবি আছে? পৃথিবীর কেউ দেখাইতে পারবে? শত শত বছর চলে গেছে, কোন এক কুলাঙ্গার এখনো রসুলের নিয়ে কিচ্ছু বললে শত শত কোটি মুসলমানের কলিজা ফাইটে যায়। এটারে কয় ভালোবাসা মিয়া, মূর্তি দিয়া, টাকা দিয়া, জয় বাংলা স্লোগান দেওয়াইয়া বাধ্য কইরা মানুষের ভালোবাসা আদায় করা যায় না, কেউ করতে পারবে না। এজন্য বলি, ভালোবাসা পেতে হলে মানুষের অন্তর থেকে পাওয়ার আশা করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, এগুলো থেকে, সমস্ত গুনাহের কাজ থেকে তওবা করার তৌফিক দান করুক। উলামায়ে কেরাম বুঝাইছিল, ভাস্কর্য বানায়েন না, বাপের মূর্তি বানায়েন না, কত বুঝাইলাম আমরা, মানছে? মানে নাই। এখন কি হইছে, নিজে তো পালাইছে পালাইছে, এখন বাপের অবস্থাটা কি হইছে? এই বেচারারে সম্মানিত করছে না আরো অপমান করছে? বাধ্য কইরা সম্মান আদায় করা যায়, ভালোবাসা আদায় করা যায়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। তাইলে আজকের আলোচনায় আমি চাই আমার এই টঙ্গীর ভাইরা, এখানে আমি প্রতি বছর এই প্রোগ্রামে আসি, উনি আমাদের এলাকার বড় ভাই, এই মসজিদের ইমাম সাহেব, আমি প্রত্যেক বছর এখানে আসি। আপনাদের প্রতি উদারত আহ্বান থাকবে, আপনাদের মা বোনদেরকে পর্দা করাবেন তো?
এখনো যেই মারা রাস্তায় আছেন দ্রুত চলে যান, বাড়িতে চলে যান। আপনারা পর্দা ছাড়া ঘর থেকে বের হলেন মানে আপনি জাহান্নামের পথে আগাবেন। মা, এটা আপনি বুঝতেছেন না, এটা আপনাকে কেউ বুঝাচ্ছে না, কিন্তু এটাই বাস্তবতা। আপনি একটা কদম দিলেন মানে একটা কদম জাহান্নামের দিকে আগাইলেন। এটা আপনাকে কে বুঝাবে? ও ভাই, বিশ্বাস করেন ভাই, এটা একেবারে আমরা যারা দিন ইলম যাদের আছে, যারা জানে, এরা সুস্পষ্ট যে যেই মেয়ে পর্দা ছাড়া ঘর থেকে বের হলো সে জাহান্নামের পথে একটা কদম ফেললো। আল্লাহ পাক তওবা করার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন। তো মুমিনের কয়েকটা সিফাত বললাম। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন, সফল মুমিন কারা? যারা খুশু খুজুর সাথে নামাজ পড়ে। আজকে থেকে নামাজ পড়বো তো? হ্যাঁ, আমার একটু হাতটা তুলে দেখান, কে কে নামাজ পড়বো? নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। বউকে পর্দায় রাখবো তো? যেদিন নাই হেডিও কইতেছে ইনশাআল্লাহ। আল্লাহ এটারে বিয়ে করায় দাও। এরপরের আয়াত, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন কোনো ফাহিশা কাজে জড়ায় না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক মুমিনের আরেকটা সিফত কি বলতেছেন? মুমিন কোনো ফাহিশা কাজে কি করে না? জড়ায় না, ভালো কাজে জড়ায়। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন লজ্জাস্থানকে হেফাজত করে। ইল্লা আলা আজওয়াজিহিম, শুধুমাত্র স্ত্রীর কাছেই লজ্জাস্থান ব্যবহৃত হবে। কার কাছে? সুবহানাল্লাহ। তাইলে মুমিনের লজ্জাস্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আমাকে দুইটা বিষয়ের গ্যারান্টি দেয়, তাকে আমি জান্নাতের গ্যারান্টি দিব।